আসন্ন দুর্গাপূজা, তার আগ মুহূর্তে যাতে টোটালি এলাকাতে law and order maintain ঠিক থাকে, তো তার জন্য আমরা প্রত্যেকদিন মদ বিরোধী অভিযান করছি। প্রত্যেকদিন, প্রতিদিনই প্রচুর পরিমাণে আমরা বিলেতি মদ সিজ করছি এবং বিক্রেতাদের, অবৈধ বিক্রেতাদের আমরা অ্যারেস্ট করছি। তো আজকেও আমরা তিন জায়গাতে আমরা মদ বিরোধী অভিযান করেছি। তো এর মধ্যে তিনজন অ্যারেস্ট হয়েছে এবং অনেকগুলো ফরেন লিকার সিজ হয়েছে। তারা গোলবাজার থেকে অবৈধভাবে মদ নিয়ে যাচ্ছিল, কেউ আড়ালের দিকে নিয়ে যাচ্ছিল, কেউ চন্দ্রপুরের দিকে, প্রতাপগড়ের দিকে, বিভিন্ন দিকে মদ নিয়ে যাচ্ছিল। তো তাদেরকে আমরা সিজ করেছি এবং অ্যারেস্ট করেছি। তো আমরা চাই এবং এগুলো টোটালি পূজার সময় যাতে কোনো ডিস্টার্ব না হয়, law and order ঠিক থাকে, তার জন্য আমাদের এই মদ বিরোধী অভিযান কন্টিনিউ চলবে।